শুভ সন্ধ্যা, গুড ইভিনিং বন্ধুরা, রিঙ্কু সিম চ্যানেলের ডেলি ব্লগে তোমাদের স্বাগতম। তো বন্ধুরা, আজকে ডেলি ব্লগে সেভাবে কিছুই দেখাবো না, শুধু আজকে ছিল রবিবার, তো আজকে রবিবারের মেনুতে কি কি ছিল সেইটাই শুধু আজকে দেখাবো ডেলি ব্লগে। তো দেখো, এই যে আজকে হয়েছে এদিকে সকালের টিফিনের জন্য হয়েছিল যে কুমড়োর ঘন্ট, আর এদিকে শুনুর জন্য হয়েছে আলু সেদ্ধ, ডিম সেদ্ধ, ওদিকে হয়েছে ডাল, এদিকে মাংস, চাটনি, আর হয়েছে চাল কুমড়োর বড়া। তো এই ছিল আজকের মেনু। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, পাশে থেকে সাপোর্ট করো। টাটা।